Mumbai শহর ভ্রমণে গিয়ে কিছু স্মৃতি আজ শেয়ার করতে চাই। শুরুটা বান্দ্রা দরগা বিচ থেকে শুরু করে পাশেই শাহরুখ খানের বাড়ি ঘুরে দেখা।
Mu mu mu.
এই বাসাটা অনেক সেলিব্রিটি থেকেও ফেমাস। এখানে এসে বলিউড বাদশা জন্মদিনে তার ভক্তদের সাথে উদযাপন করে। খানিকটা পাশেই রয়েছে বলিউড সুলতান হামারে ভাইজান সালমান খানের বাসা the Galaxy apartment. এখানে ঈদে ভাই এসে তার ভক্তদের সাথে শুভেচ্ছা বিনিময় করে। ফুটপাত দিয়ে হাঁটার সময় আমার চোখ আটকে যায় এই লোকটার হাতে যিশুর ছবি আঁকা দেখে। খুব সুন্দর, তাই না? পাশেই ছিল এখানকার একটা বিখ্যাত গির্জা। গির্জার পাশে গড়ে ওঠা ছোট ছোট স্টলগুলো ঘুরে দেখলাম।